নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি কাঁচকলা নিয়েছি। তো এই কাঁচকলা দিয়ে আমি আজ রেসিপি বানাবো। তো আজ আমি বানাবো চপ, কাঁচকলার চপ। তো এই যে কাঁচকলাগুলো এভাবে দুভাগ করে কেটে নেব, তারপরে এগুলো আমি সিদ্ধ করে নেব। তো এই যে এগুলো একটু জল দিয়ে ভালো করে ধুয়ে আর এই যে আমি কুকারে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, গ্যাসে আমি কুকারটা বসিয়ে দিয়েছি। এবারে এতে আমি দিয়ে দেব অল্প জল। এবার এবারে দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো এবারে এই যে ঢাকা দিয়ে দিলাম। এবারে এটা আমি মিডিয়াম আঁচে চারটে সিটি দিয়ে দেব। তো এখানে আমি এই যে আদা নিয়েছি, আদাটা ভালো করে ছুলে নেব। এবারে এই যে আদাটা আমি এটাতে গ্রেট করে নেব। তো চপ বানাবো, তার জন্য আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এই যে দেখো, তার জন্য নিয়ে নিচ্ছি বেসন, তো এক চামচ। তো আমি নেব চার চামচ বেসন, তো এক চামচ দিয়েছি। তো এখানে নিয়েছি আমি আটা, গমের আটা, তো এটাও আমি দিয়ে দেব চার চামচ। তো এবারে দিয়ে দেব আমি চালের গুঁড়ি, তো চালের গুঁড়ি দেব দু চামচ।
তো এতে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এই যে এখানে আমি অল্প জোয়ান নিয়েছি, তো সেটা একটু হাতে করে এইভাবে ঘষে এখানে দিয়ে দেব। তো এখানে সামান্য কালো জিরে নিয়েছি, এটাও আমি দিয়ে দেব। তো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। তো এতে এবার আমি দিয়ে দেব অল্প ধনে পাতা কুচি। তো এগুলো আমি খুব ভালো করে এবারে মিশিয়ে নেব এইভাবে হাত দিয়ে। তো এগুলো আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব অল্প অল্প জল। তো অল্প অল্প জল দিয়ে এটা আমি একটু খুব গাঢ়ও করব না আর বেদম পাতলাও করব না। তো এই যে দেখতে পাচ্ছ কাঁচকলাগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে আমি মিশ্রণটা ভালো করে গুলে নিচ্ছি। তো এটা এইভাবে অনেকক্ষণ ধরে এটা ফেটিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তো এটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটা আমি এক সাইডে এখন রেখে দেব। এবারে আমি কাঁচকলার ছালটা ছাড়িয়ে কাঁচকলার পুরটা তৈরি করে নেব। তো এই যে দেখো সব কাঁচকলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার এগুলো আমি গ্রেট করে নেব। তো খুব গরম ছিল, এর জন্য এটা গ্রেট করতে পারছিলাম না, তার জন্য এইভাবে আমি একটা গ্লাস নিয়েছি, এইভাবে এগুলো প্রেস করে দিচ্ছি। তো এইভাবেও করে নিতে পারো, খুব ভালো হবে। তো এবার এতে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, এই যে কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব অল্প হিং, আর দেব আমি অল্প গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব অল্প নুন। তো নুনটা অবশ্যই চেক করে দিবে। তো এখানে আমি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা অল্প দিয়ে দেব। এটাতে দিলে এটা সেন্টটা খুব ভালো হয়। তো এবারে এগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো কাঁচকলা খুবই টাইট, তার জন্য এখানে আমি অল্প জল ব্যবহার করব। অল্প অল্প জল দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। তো এই যে দেখো আমি জল নিয়েছি, এবারে অল্প দিয়ে দেবো এতে। তো এটা আমার রেডি হয়ে গেছে চপ বানানোর জন্য। তো এই যে আমি হাতে একটু তেল মেখে নিলাম। এবারে আমি এটা চপের আকারে গড়ে নেব। তো এখান থেকে আমি অল্প অল্প এভাবে নেব, তারপরে এইভাবে একটু প্রেস করে দেব। এইভাবে বানিয়ে নেব। সবগুলো আমি চপের আকারে এইভাবে গড়ে নেব। তো আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর উঠে আসছে। তো হাতে অবশ্যই একটু তেল নিয়ে নেবে। তো চলো এবার আমি সবগুলো বানিয়ে নিই। তো এখানে আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব তেল। তো তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো এই যে দেখো অর্ধেকগুলো আমি গড়ে নিয়েছি। আর এই যে এখানে দেখো এই যে বাটারটা, তো এটা ঘনত্বটা দেখতে পাচ্ছ, এই যে এইভাবে এতটাই ঘনত্ব রাখবো, তাহলে কি চপটা খুব ভালো হবে একদম। তো এইভাবে এটা ভালো করে ডুবিয়ে আর এইভাবে ছেড়ে দিতে হবে।
তো আঁচটা মিডিয়াম রেখে ভালো করে ভেজে নেবে, তাহলে দেখবে চপগুলো খুব ভালো তৈরি হবে। তো আলুর চপ তো সবাই বাড়িতে বানিয়ে খেয়েছো, এভাবে একবার কাঁচকলার চপ বানিও, খুবই ভালো লাগে খেতে, আর বাড়ির লোককেও দিও। তো দেখতে পাচ্ছ এগুলো আমি খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে নেব। একটা ছোট তুলে দিতে পারবো। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো নামিয়ে নেব। তো এই যে দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তো তোমরা দেখতে পেলে কাঁচকলা দিয়ে আমি কিভাবে চপ বানালো। তো অবশ্যই বাড়িতে একবার বানিও, খুবই ভালো হয় খেতে, খুবই টেস্টি। তো আজকের আমার এই চপের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এইভাবে আমার পাশে থাকো। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, খুবই ভালো লাগে। তো চলো এবার একটা আমি দেখাই কেমন হয়েছে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, খুবই সুন্দর। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।